নবী দয়ার নবী, তুমি দাও না পরিচয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বাবা একদা যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন হযরতে ইমাম হুসাইনকে যেন বলছে, হুসাইন, একটা কথা আমাকে দিবে। হযরতে ইমাম হুসাইন বলছে, নানা জান, আপনি আমাকে আদেশ করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হুসাইন, কেউ যদি তোমাকে প্রতিঘাত করে, আঘাত প্রতিঘাত করে, তাহলে কি করবে বলো গো? হযরতে ইমামে হুসাইন বলছে, নানা জান, আমি বরদাস্ত করব, সহ্য অবলম্বন করব। এই বলে আমার বিশ্বনবী আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হুসাইন, এই কথাতে আমার আল্লাহ পাক ইনফরমেশন দিয়ে পাঠিয়েছে। বলছে, হুসাইন, তুমি ইন্তেকাল করে চলে যাবে, আমি ইন্তেকাল করে চলে যাব। আজ থেকে কিয়ামত পর্যন্ত তোমার বংশতে ইমামের জন্মগ্রহণ হবে। বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আল্লাহর হাবিব আকা নবী মুস্তাফা পয়গম্বর আযম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন হযরতে ইমামে হুসাইনকে বলছে, এ হুসাইন, আমাকে কথা দাও, কেউ যদি তোমাকে আঘাত প্রতিঘাত করে তাহলে পরক্ষণে কি করবে? হযরতে ইমামে হুসাইন বলছে, নানা জান, আমি প্রথমবার সহ্য করব, দ্বিতীয়বার সহ্য করব, তৃতীয়বার যদি আপনার ইসলামের প্রতি কেউ যদি আক্রমণ করে, আমি নিজের জানকে বিসর্জন করে আপনার ইসলামকে জিন্দা করব। বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আল্লাহর পয়গম্বর নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা হযরতে ইমামে হুসাইনকে বলছে, হুসাইন, এই কথাতে, এই কথার জন্য আমার আল্লাহ পাক খুশি হয়ে আমি ইন্তেকাল করে চলে যাব, তুমি ইন্তেকাল করে চলে যাবে। আজ থেকে কিয়ামতের সকাল পর্যন্ত তোমার বংশধরের আবির্ভাব হবে। বেরাদার ইসলাম, আমার আল্লাহ পাক বলছে, হে ইমানদার বর্গরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কে? সত্যবাদী হচ্ছে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌকিদারের মানে গভর্নর ছিলেন। ওই সময় যেন পুরো এলাকা ঘুমিয়ে যেত। হযরতে উমর রাত্রে বেলায় লণ্ঠন জেলে জেলে দেখতেন যে কার বাড়িতে খাবার হয়নি আর কার বাড়িতে হয়েছে। আজকালকার আমাদের নেতা যে কোনো গরিব যদি না খেয়ে মরে পড়ে থাকে তাহলে কসম খোদার কোনোদিন দেখতে যাবে না। কিন্তু বেরাদার ইসলাম, আল্লাহর হাবিব আকা নবী মুস্তাফা পয়গম্বর আযম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আরশে আজিমের ছায়া। আচ্ছা, আরশে আজিমের ছায়া কাকে বলা হয়? কিয়ামতের দিনে যে আল্লাহর খাস বান্দা মানে জান্নাতি দল যেই জায়গাতে, যেই প্যান্ডেলের মধ্যে আল্লাহ পাক আশ্রয় দিবে, ওই জায়গাটার নাম হচ্ছে আরশে আজিম। ওই জায়গাতে আমার আল্লাহ পাক এক নম্বরে ওই ব্যক্তিকে দিবে যে ন্যায় পরায়ণ নেতা, মানে হক হক বিচার করবে। এখন কোন জামিন যদি ভাগ করতে যায় তাহলে কোন মোড়ল বলবে এটা ওর দিকে চলবে, মানে যার টাকা আছে বেশি তার দিকে বিচারটা সঠিক যাবে। কিন্তু বেরাদার ইসলাম, এটা আমার বানাওয়াটা কথা নয় আর আমি গা জড়ামো কথা নয়, হাদিস এবং কোরআন ছাড়া একটাও বাইরে কথা বলবো না এবং আমার বাপের ঘরের কথা বলবো না একটাও। বেরাদার ইসলাম, আল্লাহর হাবিব পয়গম্বর আযম নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আরশে আজিমের ছায়া এক নম্বরের কে হবে, কাকে দান করবে? যে ইমামুল আদিল, ন্যায় পরায়ণ নেতা, যে হক বিচার করনে ওয়ালা। একদা যেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলায় যেন দেখাশোনা করে বেড়াচ্ছে। উমরে ফারুক হচ্ছেন কে বলুন তো? মদিনার গভর্নর। যে কোন বাড়িতে চুলহা জ্বলছে, কোন বাড়িতে অসুবিধা আছে। একদা যেন এক বাড়িতে রাত্রে বেলায় যেন দুটো বাচ্চা আর মা যেন বসে আছে। বলছে, মা কি করছো এখানে? বলছে, ভাত রান্না করছি। বলছে যে মিথ্যা কথা কেন বলছো? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়িমাকে বলছে, তোমার সন্তানকে মিথ্যা কথা কেন বলো? এবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যেন এবার চিন্তা করলেন, আল্লাহ, কিয়ামতের দিনে আমাকে তুমি বাদশাহী দান করেছো, আর যদি আমি থাকাকালীন যদি কেউ না খেয়ে মরে যায়, কিয়ামতের দিনে তুমি কাজী হয়ে বিচার করবে, আল্লাহ, আমি গুনাহগার হয়ে যাব। বেরাদার ইসলাম, আল্লাহর পয়গম্বর নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শাসন কেমন ছিলেন দেখুন। এইবার যেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাড়ির দিকে চলে যায়। যাওয়ার পরে যেন নিজ মাথাতে একটা যেন চালের বস্তা, আটার বস্তা যেন নিয়ে চলে আসে। আসার পরে যেন তার গোলাম বলছে, হুজুর গো, আপনি হচ্ছেন এই শহরের গভর্নর, আপনি হচ্ছেন নেতা, আপনি আমি থাকাতে আপনি বস্তা বইবেন কেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, কিয়ামতের দিনে যদি এই কথাটার বিচার যদি আমার আল্লাহ পাককে দেয়, তাহলে আবার গুনাহ কি তোমার ঘাড়ে নিবে বলো গো? ওই সময় ওই গোলাম যেন রাস্তা ছেড়ে দেয়। ছাড়ার পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়ির মায়ের কাছে চলে যায়। যাওয়ার পরে যেন নিজ হাতে যেন আটা পিষে রুটি বানিয়ে তিনারাকে খাইয়ে এলেন। আসার পরে যেন কিছুদিন পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়িমাকে বলছে, ও বুড়িমা, তোমাদের এলাকার মধ্যে যে বাদশা আছে তার নাম কি বলো গো? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়িমাকে বলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা গো, তুমি সকাল বেলায় গিয়ে এই শিকায়াতটা দিয়ে আসিও। আচ্ছা, কোন নেতার বাড়িতে একটা গরিব যে খেতে পায় না সাহস করে যাবে? আর পাওয়ার আলাদা। খবরদার, প্রধানমন্ত্রীর বাড়িতে কেউ যে সে যেতে পারে না, কিন্তু কসম খোদার হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন। এই শাসক কোথায় পেলেন? এই যে ভারতবর্ষ যে শাসক আইন আছে, এটা কে দিয়েছে? হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম, আমরা মুখেই বলি যে নেতা, আসলে নেতাকে আল্লাহ পাক ওই জায়গাতে আপনাকে স্থান দিয়েছে। আল্লাহ পাক চাইলে আপনাকে ফকিরও বানিয়ে দিতে পারে, আর আল্লাহ চাইলে আপনাকে ধনীও বানিয়ে দিতে পারে। সব আমার আল্লাহর কাছে। বেরাদার ইসলাম, যা করছেন আপনি রাত্রেবেলা চিন্তা করবেন যে আল্লাহ, আমি যে সারাদিন মানে কত গুনাহ করছি, একবার চিন্তা করবেন, অটোমেটিক আপনার ঘুম হারাম হয়ে যাবে। তখন কোন স্মরণ হবে, কিসের স্মরণ হবে? যে আল্লাহ কিয়ামতের দিনে হাসরের ময়দানে কঠিন সংকটে তোমার সামনে আমি আমার মুখ কেমন করে দেখাবো? বেরাদার ইসলাম, আমরা মুখেই বলি যে মুসলমান, কিন্তু বেরাদার ইসলাম, আল্লাহর হাবিব আকা নবী মুস্তাফা পয়গম্বর আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা তা নবী পাকের থ্রুতে দিয়েছে। আর জান নবী পাক বলছে, অতক্ষণ পর্যন্ত তোমরা পুরোপুরি মুমিন নয়, যতক্ষণ পর্যন্ত আমাকে না, নবীকে ভালোবাসবে। এমনকি পিতা মাতা, বিবি বাচ্চা, চাচা থেকে শুরু করে এমনকি নিজের জানের থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। কিন্তু বেরাদার ইসলাম, আমরা এক কানে শুনি আর এক কান দিয়ে ফুরুস। বেরাদার ইসলাম, আমরা বলার কাজ বলবো, কিন্তু কালকে কবরে আপনি কি হিসাব দিবেন, কবরে কি জবাব দিবেন? বেরাদার ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কিয়ামতের দিনে আরশে আজিমের ছায়া আরেকজনকে দেওয়া হবে। সাতজনের কথা বলা হয়েছে।
اللهم صل على سيدنا مولانا محمد۔